ওই আপনি রিজিগুলি মিস হয়ে যাচ্ছে খালি।
মিস করছে পাশে খাওয়া রয়েছে সরাসরি পাওয়া লাগে আমার সরাসরি বাসে যে অল্প দৃষ্টি কাটি
কথা কয়েন না।
সব পানা এই পানা মোটা পানা।
এটা খাওয়া তো দেন খাই।
হ্যাঁ চলে গেছে চলে গেছে চলে গেছে।
ও তাই এতক্ষণ পরে আসলেন দেখতে।
আমি কব
বাড়ি দিয়ে খেলা লাগে। হ্যাঁ
এটা কি বাড়ি দেওয়া লাগে? এটা
আমার নাম দিয়েছে শিশির ভেজা বৃষ্টি।
ফাইন হয়েছে ফাইন।
খেলার দরকার নেই, এগুলো টেপ মেরে দিকে
রেড কভার দিবেন। ও রেড তো একবারে
রেড রেড আর কালা একসাথে গেছে।
লাইন দলে
খালি খালি গুড়ি কোন
রেড উঠবি রেড।
আন্দাজে খালি খেলে গুটি আনে মারি বানা না দরকারটা কি জানি কত
খান।
ঠিক আমি সাইকেল চালাচ্ছি।
আরে পরে বিকেল বেলায় যে ঢাকায় নাড়াতেছে ভালো, আর একটু নাড়া দিলে কাজ
পাঁচ মাত্রা গেছে। সর্বোচ্চ ভূমিকম্প সাত দশমিক কত জন
বাংলাদেশে সাত দশমিক এক।
বাংলাদেশে সাত দশমিক হলে পরে বাংলাদেশ কিছু থাকতো না।
বাংলাদেশে সাত দশমিক এক হয়েছে না তিরানব্বই সালে হয়েছে।
হয়েছে আগে
হয়েছে নেত্রকোনা হয়েছে।
সে বাংলাদেশের জায়গায় বাংলাদেশ পড়েই রয়েছে।
তিরানব্বই সালে তখন তো তখন বাংলাদেশের
ধরছিলাম এবারে ডাইরেক্ট পকেটের কাছে, হ্যাঁ এই জন্য মাঠটা স্লো হয়েছে, আরো গুলি বসানি লাগবে।
মিস করলে সে হাত কাছে আসে, মিস করলে পরে ক্লিয়ার।
ভালো
ওইসব ব্যাচ ট্যাচ খেলে দিস নাকি?
ওই মানে ওই ওই দিকে
মানে নিজে খেলে না প্লেয়ারে ওইটাতে মাইর রয়েছে।
হ্যাঁ এটা তো মার হয় না কো,
ওই ওইটা মার হয় গেম ওটা এমনি যায়
ক্লিয়ার খেলা।
মাইন নিলে ভালো হতো, মাইন নিলে ওটা
মান নিলে দুটি একবার পকেটে কাজ চলে যায় না।
আরে।
আরে সামনে দ্বিতীয়বার দিয়ে গেম হয়ে যাচ্ছে।
বেস্টে যাওয়ার মতো ছিল মতো, এই জন্য মাইন্ড নেবো, দেখা গেলো আর কাটে চলে গেল।
যাওয়ার দরকার ছিল সামনে গেলেই তো
এই তো লাগেছে।
পজিশনে ছিল।
রেড নিছিলাম, রেড নিছিলাম।
সাত আর একে আট হয়েছে।
পয়েন্ট পাবে না, না খেলেন। ওরা পয়েন্ট তো পেয়ে গেছে।
ও গেমের পয়েন্ট পায় নাই তো।
না না, এটা মিথ্যে কথা।
পয়েন্ট ওরা পেয়ে গেছে। খালি শামসুল ভাই
কত আমার ছাব্বিশ। আমি সামনে রাখবো মারার
ব্যাসটা মাপে বসেছে, এই জন্য মাইন্ড নেই।
নেবেন কি আপনি? আপনার যাওয়ার দরকার নেই, সামনে আসলেই তো আপনার
ইলে গিয়ে মারা না।
না হলো।
পাংশা বলে এসে দুই মাস তিন মাস বলে থাকছে ভাড়া বাসা ভাড়া নিয়ে। আমি বললাম যে সেই সময় আমি কোনা ছিলাম, আমার খবর দেয় না, কোনো কিছু করে না।
প্রত্যেকটা একটু কাটা লাগে।
বুঝলাম না, মারি তো সোজাই।
বেগের ফেলে যে সাদার পাট তুয়া দিক বা কালোর পাট।
স্টেক বসা খালো ভালো প্লেয়ার।
কানন কানন খেলবি না?
রেড খেলেন।
তাড়াতাড়ি।
এরে খেলেন, যেটা যায় সেটা খেলেন। একটা বার ক্লিয়ার করেন তো ভাই। এই চাপটা খেলে নেবেন না আগে?
না, চাপটা খেলা।
চাপটা খেলে নেন।
আরে এটি বাইকে যাবেন, এটা নাকি চলে নিচে চলে যাবেন।
এই গুটিটা মিস, এই গুটিটা না জানে।
আরে কোনো মিস নেই এখন, উল্টো গেম হয়ে গেছে।
হেনতে নিয়ে হেনতে নিয়ে নেবেন না কি করবেন?
যদি মাইর হয়।
নিয়ে লাভ কি?
ওটা ওঠে না, ওটা বেশি দূর যায় না।
এখন কি
খেলবেন না এটা তাহলে এখন খেলে কয় এখন
আবার আবার আর উজের খাওয়া একবার ওই জামারেন নিরিখ করিয়ে।
আচ্ছা খেলেন আপনি।
আজিজ ভাই খেলা শুরু করলে একবার।
ওইটাই খেলেন, গেম সেভ দিয়ে হয়ে গেছে।
খেলো আস্তে করে তুই দিক।
আপনি এইটা এদিক টাচ দিয়ে এইটা ছোট করে লাগাতন স্টেক। এইটা ছোট করে স্টেক লাগাতন। থাক।
ভালো খেলেতেছে কিন্তু।
হ্যাঁ অনেক ভালো খেলছে। দেখেন সাত না দেখেন আমার আট না দুই চার পালেই হবে না।
দুই চার কে রেট পাইছেন, দুই চার দিবেন নাই, দুই চার তো দিবি না
যদি ক্লিয়ার করে ফেলে
তো সেটা আলাদা বিষয়। নাও যদি ক্লিয়ার করে তাও দুই চার পাচ্ছেন।
ফোর পকেট দেবো বুঝলে, কেমন এগুলো যাচ্ছে না,
আগে সব
ওইগুলো যাচ্ছে না আমার।
শর্ট শর্ট পনেরো থননে।
এক্সিলেন্ট।
আর কি বহা রাইট আছে
আট আর সাত পনেরো।
কার
ক্লিয়ার তো হয় আজিজ ভাই, যদি একটা গেম ক্লিয়ার হয়।
মাঝে মাঝে হইতো, আগে হইতো, এখন হচ্ছে না।
চান্স নিয়ে
না, আগে হইতো, এখন হচ্ছে না, কারণ আছে।
কয়া মিষ্টি আছে।
ভাবি বাড়ি ভাড়া আসাই যায় না।
বাড়ি থাকলে খেলা হয়, বাড়ি থাকলে নি টেনশন খুব কায়দা
চলে বলে খুব কায়দা করি।
কি কও রিঙ্কু?
ইদানিং দুর্বল হয়ে উঠছে অনেক।
আমি তো দাঁড়াতে একবারও দিই না।
আপনার আট ছয় আর দুই প্রথমে দুই আট।
হাত হইলো হয়ে গেছে তো।
সব দিক থেকে দেখতেছি আমাদের হলো সাত, আমরা একবার পাইছি।
মিষ্টি করে সুন্দর হিট হয়েছে না, ইজি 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 চালান, মিষ্টি করে খেলেন, ক্লিয়ার আছে বোর্ড। মিষ্টি মিষ্টি করে খেলেন, বোর্ড ক্লিয়ার আছে, খেলেন। অত জোরে ওরে বাবা।
উড়ি উড়ি গেছে।
খেলছে, সুন্দর হয়েছে। এখন এই যে এই গুড়িটা এই পকেট খেলেন, ওরা বসায়েন না কোনো গুটি আপনি। সাড়ে আট ছাড়ি দেন এখন।
হ্যাঁ তাহলে আর কেমন হলো?
আট ছাড়ি দেন আপনি।
তো গেম গেম চান্স
আপনি আট ছাড়ি দেন, গেম হইবেন না।
ওই দিকে এই দিকে চাপ মারেন। ওই দূরে যান, বাড়িতে খেললে পরে খেলতে চাচ্ছেন, চাপ খেলেন আপনি, কালা নামিয়ে যাক। হ্যাঁ মিষ্টি করে খেলেন আপনি, এটা যাক না যাক, কালা নামিয়ে যাক। থাক। গেম আছে না পনেরো না আপনার এখনো গেম আছে।
তো গেম কেমন হয়
সেভ হয়নি তো গেম।
সে তো বুঝলাম।
গেম সেভ হয়নি। কেবল সেভ হইলো।
ওই ওল আছে, ওলের পরে মারতেছে নাই, দুটি তিনটে ধরতেছে।
এবার দেখো ওটা ক্লিয়ার।
আর আটাশ হয়ে যাবেন রে ভাই,
শামিম ভাই আবার কি করলো রে?
খেলতে আনলে আটাশ।
আঠাইশি।
হ্যাঁ।
শালা হইতে তাহলে।
আমি দিয়ে যেতাম শালা হলে আমি মানতাম। আচ্ছা আলিফ এই কথা কয় মানি নিয়ে যায়, তাহলে আপনি এই কথা বলে তো মানি নেওয়া যায় না, কোনো আইনিও পান
রেড খেলে তো বাস ভাই।
হ্যাঁ
ব্যাসটা খেলি রেটটা খেলেন,
কারণ তাহলে সুমন দি
মিস কোনটা রে সাহেব?
গুলির কথা কোয়া যায়। ওরে শট।
ভাই আমার গেম খাওয়াচ্ছে বেশি বেশি করে খা।
হ্যাঁ, লাগা নিয়ে লাগা নিয়ে একেবারে সমান করে দিতে হবে।
ফাইলিং
আঠাশ, আঠাশ ভাই, ছাব্বিশ।
ছাব্বিশ, এরা ছাব্বিশ উঠে গেছে নীল। এই যাই
প্লেয়ার কিন্তু ভয় পাইছে,
রিঙ্কু ভাই কাটি গেছে।
প্লেয়ার ভয় পেয়ে গেছে।
রিঙ্কু দুটো মারছিল দুই পকেট। কাম তো হয়ে গেছিল, ওইটি গেলেই তো কাম হয়ে যেত,
আরে খেয়াতে রিঙ্কু ওদের ওভারটা করে দিত।
ওইটি গেলেই কাজ হয়ে গেছিল।
রিঙ্কুর হিট দায়িত্ব আপনার,
দায়িত্ব আমার, মানে রিঙ্কু হিটে তো আপনি এমনি স্টিক পান
আরে
ওই তো।
রিঙ্কু ভাই খেলে দিলি জলালা মারুন পড়াম।
না, আমার তো আমার তো নোট ছোটে।
পড়াম নোকসোটা তাও বিটির গুলি তিনবার দেখলাম ভাই, ওই যে বিটির গুলি ও একটা, আর ওই জায়গার গুলি আমি তিনবার দেখলাম আজকে।
ওইবারে একটা দেখলাম
হ্যাঁ,
আহ হিটটা মচৎকার
ভালো হইতে
চমৎকার হিট হয়েছে, হেভি সুন্দর হিট হয়েছে,
হয়েছে, মচৎকার।
এতে ভালো না রে, আজকে জোরে ফালে যে মিস হয় এদিক চলে আসে।
যথেষ্ট সুন্দর একটা হিট হয়েছে।
এই দিন আর আছে?
সুরেই গার ভিতর ভালো লাগে, সুরেই ভালো লাগে।
হ্যাঁ,
চলে যায় লস হয়ে গেছে এই গুলিটা, চলে যায় আমারটা।
কি সাদা ক্লিয়ার হয়ে গেছে,
মারছে কি সুন্দর করে দেখছেন।
সাদা ক্লিয়ার কি এত তাড়াতাড়ি?
সাদা এখন ক্লিয়ার হয়ে গেল, ক্লিয়ারই হয়ে গেছে।
বহুত দেরি, বহুত দেরি,
এটা আরে কোনো বউ দেরি নাই কো, খেলা ক্লিয়ার
বহুত দেরি।
গেম।
ওঠ।
এইবার ক্লিয়ারটা হইলো না,
হ্যাঁ
তো কি
হয়েছে ওটা সামনে যাওয়ার কথা ছিল, ওটা তো সরে গেছে।
তো কাঠের গুলি সামনে যায় কোনদিন?
ছোট করে
আঠাশি যে এত লোভ দেয়, লোভ লোভ, আরে
কামায় গেছে, কামায় গেছে।
লস লস ওই ম্যাচ লস মার
এ মানে লস হয়ে গেছে।
আমার ক্লিয়ার না হন,
না যায় না।
তুই এই পাশে খেলতি, কষ্ট করে এটাগুলি এই পাশে কেটে খেলতি,
হ্যাঁ, ওই গুলো আমার টপ দেখে খেলা হইতো। আরে লস, এই গুলো মিস হয়ে তো।
আমি তো ক্লিয়ার
খাওয়া খাওয়া করেছে, খাওয়ার পরে
তা ঠিক আছে, কিন্তু এই এই পাশে এই পাশে এই পাশে
এই গোটা ক্লিয়ার ছিল না, এই পাশে
না, আমি বাইরে যা
এই গোটা টাকা ক্লিয়ার ছিল।
এই যে এই যে এইগুলি, এই যে এইগুলি
রিক্স মার
সুন্দর সুন্দর।
হুম কত?
সমস্যা নাই।
প্রত্যেকবার এই
তো
সাব্বাস, দুটোই দুটোই। হ্যাঁ
শর্ট, আরে শর্ট নাই, হেভি শর্ট হয়েছে। হুম হ্যাঁ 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 হ্যাঁ
ওরে কত
সেগুলো আপনার
রে হচ্ছিল ছাব্বিশ।
আমার কি কথা আমি কি আসতে পারছি না?
আরে খেলা, আমি তো বাড়িতে মাঝখানটা ধরছে,
ইস, মিস ছিল, মিস ছিল।
সাদাটা ধুয়ে খেলতে চাইছি, ওই কালোটা মারছে খালি, সাদায় লাগিয়ে গেছে, সাদায় লাগিয়ে গেছে।
কোন সাদা বাড়ি লেগে গেছে। এ রে
পাওয়া যাবে না।
কি সুন্দর খেলা রে, আরে খেলা রে, উড়িয়ে দিচ্ছে না ওয়া।
আরে খেলা ভাই, ওইটা খেলে সাদারা মিশে দিতেন, ওইটা খেলে সাদারা মিশে দিতেন
গেম হয়ে গেছে, গেম হয়ে গেছে, আপনি খেলেন, গেম দেন আগে, এমনি ডাবল যাবেন নি।
এই যে এই যে।
হ্যাঁ হ্যাঁ, ইজি খেলেন, বিট নাই নিচে, ইজি খেলেন।
ডবল। আপনারা গেম দেন এখন, ও যে ও যে মাইরে পিছনে দিক, পিছনে দিলে গেম আছে না।
হ্যাঁ ওইটা ডাবলে যায়, এই ডাবল যাচ্ছে, ডাবল ডাবল মিষ্টি করে ছাড়লেই যায়,
ও আরে শট
গেম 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 হয়ে গেছে, খেলেন।
গে, আর সাত দিকে তাড়া করে দিল।
দেন আমরা একটু খেলি।